আমাদের মাননীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের যেখানে হত্যাকাণ্ড সংঘটিত ছিল সেই পিইউ ভিজিট করতে আমরা গিয়েছিলাম। সেখানে ওই পার্টে একজন ঘাতকের একজন সহযোগী, সেও ঘাতক, তাকে তারা গ্রেপ্তার করে তার সাথে কথা বলেছে। আমাদের পার্টেও তিন চারজন গ্রেপ্তার আছে, তাদের সাথেও আমরা কথা বলেছি। আমরা কথা বলে যেটা বুঝতে পেরেছি, এর আগেও আমরা শুনেছি যে ইদানিং মানে বাংলাদেশের অনেক সন্ত্রাসী তারা এখন কাঠমান্ডুকে তারা ব্যবহার করছে। যেমন এর মধ্যে আমাদের যে মাস্টার মাইন্ড, যে মানে বেনিফিশিয়ারি মানে মদতদাতা শাহিন, সেও আমরা দেখেছি যে কাঠমান্ডুর মাটিকে ব্যবহার করে সে অন্য দেশে চলে গিয়েছে। আরও অন্যান্য আসামি সম্পর্কে কিন্তু আমরা এরকম তথ্য পাচ্ছি। এছাড়া আগেও অনেক শীর্ষ সন্ত্রাসীকে আমরা দেখেছি তারা ওইখানে থাকে। আসলে আমরা যেমন কলকাতা পুলিশের সাথে যে আমাদের যে ইন্টারাকশন হয়েছে, ভালো সম্পর্ক স্থাপন হয়েছে, আমরা তদন্তের কাজেই মূলত আমরা কাঠমান্ডু যাচ্ছি। সেখানে আমাদের ওই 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 নেপালের পুলিশের সাথে আমাদের ইন্টারাকশন এবং তদন্ত কাজে সহযোগিতা আমরা চালাচ্ছি। ধন্যবাদ।
সিয়াম হাসান করে একজনকে গ্রেপ্তারের খবর শুনছি,
সব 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 বিষয়ে মানে যে সকল আসামিরাই না, আমরা আমরা মনে করি যে আমরা শুনতেছি এরকম অনেক আসামি তারা মানে কাঠমান্ডুকে তারা রোড হিসেবে ব্যবহার করে সেখানে থাকে।
সিয়াম হাসান কি ওখানে আছে বলে ধারণা?
তো এই সকল তথ্য কালেকশন করা, তারপরে মানে কাঠমান্ডু পুলিশের সাথে একটু যোগসূত্র ইন্টারাকশন করা, যাতে ভবিষ্যতে কোনো আসামি বাংলাদেশের অপরাধ করে যেন সেখানে ঠাঁই না পায়, আমরা সে বিষয়েও কথা বলবো। এবং আমাদের আপনারা জানেন আমাদের যে যশোর আরে ঝিনাইদহের মাননীয় সংসদ সদস্য, ওনার হত্যাকাণ্ডে কয়েকজন আসামি তারা কাঠমান্ডু থেকে তারা কেউ চলে গেছে, কেউ থাকতে পারে, সেই বিশ্বাসে আসলে আমরা তদন্তের কাজে যাচ্ছি।
আপনারা বলেছিলেন যে সংবাদ সম্মেলনে বলেছিলেন যে সিয়াম হাসান নেপালে থাকতে পারে।
হারুন ভাই,
হ্যাঁ, আমরা দেখেন আমরা আমাদের মানে পুলিশ হেডকোয়ার্টার এনসিবির মাধ্যমে আমরা ইন্টারপোলকে আমরা চিঠি দিয়েছি। আমরা ইন্টারপোলের মাধ্যমে আমরা কাঠমান্ডু পুলিশকে জানিয়েছি যে এই এলাকা এখানে সিয়াম সহ বেশ কয়েকজন আসামি তারা কেউ চলে গেছে, কেউ আছে। এই বিষয়গুলি মানে তাদেরকে আমরা অবহিত করেছি এবং তারা যদি থাকে তাহলে তাদেরকে যেন তারা গ্রেপ্তার করে, সেটা আমরা তাদেরকে অনুরোধ করেছি। এবং তারই ধারাবাহিকতায় আমরা সেখানে মামলার আমাদের মামলাটা তদন্তের অগ্রগতি করার জন্যই মূলত আমরা আসামিরা মানে যে যে জায়গায় ছিল বা যে জায়গায় তার সাথে সম্পর্কে কথা বলতে যাচ্ছি।
আমরা বাংলাদেশে আমাদের মূল ঘাতক সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ আসামি আমাদের কাছে আছে। আমরা দুই পক্ষের আসামির সাথে কথা বলা এবং আমাদের দেশে বাংলাদেশের অনেক বড় বড় অপরাধী মাস্টার মাইন্ড, মানে আনোয়ার আজিম হত্যা মামলা ছাড়াও অনেক আসামিরা তারা ইদানিং কলকাতা রোডকে ব্যবহার করছে। তো সব কিছু মিলেই এছাড়া আমরা ইন্টারপোলকেও চিঠি দিয়েছি যে ওই এলাকায় কোনো সন্ত্রাসী থেকে থাকে তাদের জন্য পাকড়াও করে। তো সব কিছু মিলে আসলে আমরা তদন্তের কাজেই মূলত যাচ্ছি।
যাচ্ছেন তো তদন্ত কাজে, একটু ক্লিয়ার করবেন, সিয়াম সিয়ামের আটকটা করবে কিনা?
না, আমি আমি তো এটা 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 আসলে অ্যাকচুয়ালি তো আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না, কারণ আমরা তদন্ত কাজে যাচ্ছি, আপনারা শীঘ্রই তথ্য পাবেন।
শাহিনের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন কিনা, যেহেতু কাঠমান্ডু করে
আমরা আমরা সব সব বিষয়ই তো বললাম যে আমরা বিশেষ করে স্পেশালি এমপি আনোয়ার আজিম হত্যাকাণ্ডে জড়িত আসামিরা যে মানে কাঠমান্ডু রোড ব্যবহার করে সে তথ্যটা আমাদের রয়েছে এবং আমরা মানে কলকাতা পার্টে এবং ঢাকার পার্টে আসামিদের সাথে কথা বলে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। তো সব কিছু মিলেই এটা ক্রস এক্সামিন করার জন্য মূলত আমরা আমরা ইয়েতে যাচ্ছি।
কয়দিন থাকবেন আপনি?
আমরা দুই তিন দিন থাকবো। Thank you.
Team কত?